তো বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে একটা বড়সড় আপডেট চলে এসছে। ঘূর্ণিঝড় রেমাল সেটা একদম পুরোপুরি ঘুরে গেল, অর্থাৎ এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের লাইভ লোকেশন কি রয়েছে, কোন দিকে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, এবং এই যে ঘূর্ণিঝড় রেমাল তার জন্য পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন এলাকাতে এই যে ঝড় বৃষ্টি সেটা হবে এবং এই ঝড় বৃষ্টি কতদিন পর্যন্ত স্থায়ী থাকবে, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল ঠিক কোথায় যাচ্ছে, কোন পথে যাচ্ছে, বন্ধুরা অবশ্যই আপনাদেরকে সেটা জানাবো। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি যে আজকে হচ্ছে সোমবার, আর আজকে রাত্রি 12টা নাগাদ, অর্থাৎ ঘূর্ণিঝড় যখন প্রবেশ করেছিল, ঘূর্ণিঝড় যখন আমাদের এখানে ল্যান্ডফল করেছিল, তখন ঠিক কোন জায়গাতে ল্যান্ডফল করেছিল বা কোন পথে যাচ্ছিল ঘূর্ণিঝড় রেমাল আপনার রাত্রি 12টা থেকে নিয়ে এই দুপুর পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল যেটা ল্যান্ডফল করেছে, যেটা বোঝা যাচ্ছে যে এই যে বাংলাদেশের যে কালাপাড়া রয়েছে এবং পশ্চিমবঙ্গের যে গঙ্গাসাগর বা সাগরদ্বীপ রয়েছে তার একটি মাঝামাঝি জায়গায়, অর্থাৎ ঠিক এইরকম জায়গাতে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করেছে। এবং অ্যাপ্লিকেশন দেখুন, অ্যাপ্লিকেশনে সেই লোকেশনটাই দেখাচ্ছে। এরপরে রাত্রি 12টা থেকে নিয়ে, অর্থাৎ দেখুন এখানে সিলেক্ট করা আছে সোমবার দিন রাত্রি 12টা, অর্থাৎ আজকে এই যে রাত্রি 12টা যেটা পেরিয়ে গেছে সেই টাইমে ঘূর্ণিঝড়টি এখানে অবস্থান করছিল। তারপর ঘূর্ণিঝড়টি সকালবেলায় কোন দিকে গিয়েছে দেখুন, এখানে দেখুন আজকে সোমবার দিন সকাল 5টাতে ঘূর্ণিঝড়টি একদম কোথায় ছিল না কলকাতার পুরো পূর্ব দিকে ছিল, একদম বর্ডার লাগোয়া, অর্থাৎ এই যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে যে বর্ডার, সেই বর্ডার লাগোয়া, এবং এই যে কলকাতার পুরো পূর্ব দিকে অবস্থান করছিল আজকে সকালে। এরপর দেখুন সকালের পর থেকে আপনার 11টা পর্যন্ত, অর্থাৎ সকাল 11টা পর্যন্ত ঘূর্ণিঝড়টি কিন্তু পুরো অন্য রুটে চলে গেছে। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে সকাল 7টা নাগাদ কোথায় ছিল ঘূর্ণিঝড়। সকাল 7টা নাগাদ আজকে যে ঘূর্ণিঝড় এই যে রেমাল, সেটা কোথায় ছিল না চন্দননগরের পূর্ব দিকে, কলকাতার আপনার উত্তর পূর্ব দিকে এবং চন্দননগরের পুরো পূর্ব দিকে ঘূর্ণিঝড়টি সকাল 7টাতে ছিল। অর্থাৎ এই যে হাবড়া যে জায়গাটি রয়েছে, এই হাবড়া নামক এই জায়গাটিতে সোমবার দিন সকাল 7টার সময় ঘূর্ণিঝড় রেমাল এই জায়গাতে ছিল। এরপরে আরেকটু যদি দেখি সকাল 8টা বা 10টা নাগাদ, তখন দেখুন ঘূর্ণিঝড়টি পুরো এই হাবড়া থেকে টার্নিং নিয়ে পুরো বাংলাদেশে প্রবেশ করেছে সকাল 10টা নাগাদ। এবং এই মুহূর্তে এই যে দুপুরবেলা, আজকে সোমবার দিন দুপুরবেলা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের আপডেট বা লোকেশন রয়েছে বাংলাদেশ। এই মুহূর্তে বাংলাদেশের কোথায় রয়েছে না ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে বাংলাদেশের লাইভ লোকেশন দেখাচ্ছি। বাংলাদেশের এই যে যশোর বলে যে জায়গাটি রয়েছে, সেই যশোর থেকে একটু আপনার দক্ষিণ পূর্ব দিকে, সরি দক্ষিণ পশ্চিম দিকে এই মুহূর্তে অবস্থান করছে এবং এটা কিন্তু হাবড়া বা বনগাঁও থেকে একদম পূর্ব দিকে অবস্থান করছে এবং এটা বাংলাদেশে প্রবেশ করেছে। তারপরে যদি আপনাদেরকে দেখাই, এই যে দুপুর 12টা 1টা, এ ঠিক এই টাইমে ঘূর্ণিঝড়টি কোথায় রয়েছে না যশোর থেকে একদম উপর দিকে চলে যাচ্ছে দেখুন, অর্থাৎ বৈকাল নাগাদ বা দুপুর 1টা নাগাদ, দুপুর 1টা নাগাদ ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে না বাংলাদেশের মাগুরা নামক যে জায়গাটি রয়েছে তার পশ্চিমে অবস্থান করছে। এবং এখানে দেখুন একটি জায়গা রয়েছে ঝেনাইদা বলে একটি জায়গা রয়েছে, সেটার কাছাকাছি অবস্থান করছে। এরপরে যদি দেখেন আজকে সোমবার বৈকাল 5টা নাগাদ, বৈকাল 5টা নাগাদ ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করবে না একদম বাংলাদেশের সাইকুপা বলে যে জায়গাটি রয়েছে, শৈলকুপা, এই জায়গাতে অবস্থান করবে আজকে বৈকাল 5টা নাগাদ। তারপরে আজকে রাত্রি 8টা নাগাদ বা রাত্রি 9টা নাগাদ ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করবে আপনাদেরকে জুম আউট করে একটু দেখিয়ে দিচ্ছি। এটা বাংলাদেশের মাঝামাঝি জায়গা, অর্থাৎ একদম কোথায় না দেখুন বাংলাদেশের আজকে রাত্রি 8টা নাগাদ এটা অবস্থান করবে হাটখালি বলে যে জায়গাটি রয়েছে বা বেড়া বলে যে জায়গা রয়েছে ঠিক ওই রকম জায়গাতে অবস্থান করবে। এবং আস্তে আস্তে দেখুন ঘূর্ণিঝড় তার যে দাপট সেটা আস্তে আস্তে সে হারিয়ে ফেলছে এবং রাত্রি 12টা নাগাদ বা রাত্রি 2টো নাগাদ ঘূর্ণিঝড়টি কোথায় চলে যাচ্ছে না বাংলাদেশের একদম উত্তর পূর্ব সাইডে চলে যাচ্ছে। কোথায় না এখানে দেখুন একটি জায়গার নাম রয়েছে জালচাত্র বলে একটি রয়েছে জায়গার নাম, এবং এখানে একটি জায়গা রয়েছে দেখুন কালিহাটি, ঠিক ওইরকম জায়গাতে অবস্থান করছে। এবং মঙ্গলবার দিন সকালবেলায় ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করবে দেখুন, মঙ্গলবার দিন সকালবেলায় এটা কিন্তু বাংলাদেশের একদম উত্তর সাইডে চলে যাচ্ছে এবং বাংলাদেশ প্রায় বর্ডার এবং যে মেঘালয়ের যে বর্ডার সেই কাছাকাছি চলে যাচ্ছে এবং বাংলাদেশ এটা পেরিয়ে যাবে আগামীকালকে সকাল 8টা নাগাদ। এখানে দেখুন মঙ্গলবার সকাল 8টা নাগাদ এই যে বর্ডার, সেই বর্ডারটা দেখুন পেরিয়ে যাচ্ছে। জায়গাটির নাম কোথায় রয়েছে না বাঘমারা বলে একটি জায়গা রয়েছে, ঠিক এই জায়গাতে ঘূর্ণিঝড়টি আগামীকাল মঙ্গলবার দিন সকালে কিন্তু এই জায়গাতে পৌঁছে যাবে। অর্থাৎ বাংলাদেশের এই যে বর্ডার, সেই বর্ডার পেরিয়ে গেলেই ঘূর্ণিঝড়টি এরপরে কিন্তু অন্য একটি স্টেটে পৌঁছে যাবে এবং ঘূর্ণিঝড়টি বাংলাদেশ পেরিয়ে যাবে। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘূর্ণিঝড়টি আগামী মঙ্গলবার দিন সেটা কিন্তু বাংলাদেশ পেরিয়ে যাবে, তারপর গুয়াহাটিতে, শিলংয়ে সেই ঘূর্ণিঝড় প্রবেশ করবে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যেটা লাইভ লোকেশন এই মুহূর্তে আজকে এই মুহূর্তে দুপুরবেলা, আজকে সোমবার দিন দুপুরবেলা, আর সোমবার দুপুরবেলা এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশে প্রবেশ করে গেছে। তবে এই ঘূর্ণিঝড়ের যে দাপট, তার জন্য এই যে ঝড়ো হওয়া বা ঝড় বৃষ্টি সেটা কিন্তু পশ্চিমবঙ্গেও থাকবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বায়ুর ঝাপটা, অর্থাৎ এই যে বাতাস বা জলবায়ু বা এই যে বৃষ্টি হচ্ছে সেটা কোন কোন জায়গাতে হচ্ছে।
এই মুহূর্তে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে দুপুরবেলাতে ঘূর্ণিঝড়ের জন্য এই যে আপনার ঝড় বৃষ্টি সেটা কোথায় হচ্ছে, কতটা হচ্ছে না পুরো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিভিন্ন জেলাতে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে। এবং বাংলাদেশের এই যে জায়গাগুলি রয়েছে যেমন খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, মতিরহাট বা ফরিদাগঞ্জ এই জায়গাগুলি রয়েছে, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাতে আপাতত এই যে ঝড় বৃষ্টি সেটা কিন্তু রয়েছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে আপনারা যদি একটু লক্ষ্য করেন যে মঙ্গলবার দিন ভোর পর্যন্ত অর্থাৎ আজকে সারা রাত্রি একরকম বৃষ্টি হবে যে জায়গাতে বৃষ্টি হচ্ছে। তবে আগামী কাল অর্থাৎ কালকে সকালবেলাতে এখানে দেখুন কিছু কিছু জায়গাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি প্রথমে বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গে দেখুন মালদাতে বৃষ্টিপাত হবে, এরপরে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাতে, বীরভূম এই সমস্ত জেলাতে আগামীকাল সকাল পর্যন্ত হালকা বৃষ্টি হবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে যদি বলা যায়, আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশে পুরো বাংলাদেশটাতেই আগামীকালকে বৃষ্টিপাত হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে পুরো বাংলাদেশের উপরে দেখুন একদম রেড কালার হয়ে আছে। এরপরে আগামীকালকে যদি আপনি দুপুর দিকে যান, আগামীকালকে দেখুন এখানে আমি দুপুর দিকের আপডেট দেখিয়ে দিচ্ছি বা সকাল 11টা নাগাদ, তখন দেখুন পশ্চিমবঙ্গের আবহাওয়া পুরো একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া ক্লিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের পূর্ব সাইড এবং উত্তর সাইড যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু কিছু বৃষ্টিপাত বা ঝড়ো হাওয়া কিন্তু বইবে। তবে আগামীকাল সকাল পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের যে জেলাগুলি রয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া সেই জেলাগুলিতে আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং ক্লিয়ার হয়ে যাবে। তবে যে আপনার বুধবার দিন মঙ্গলবার দিন সারাদিনই একরকম বাংলাদেশে ঝড় বৃষ্টি হবে হালকা ভারী, এবং মঙ্গলবার দিন রাত্রেই দেখুন বাংলাদেশের যে আবহাওয়া সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। এটা কিন্তু গুয়াহাটি বা শিলচর সেই দিকে কিন্তু আবহাওয়াটা চলে যাবে। বুধবার দিন যদি আপনি খেয়াল করেন তা আবহাওয়াটা পুরো গুয়াহাটি শিলচর ছাড়িয়ে একদম অন্যদিকে ডিব্রুগড়ের অন্যদিকে চলে যাচ্ছে। পুরো বাংলাদেশ বুধবার দিন ক্লিয়ার হয়ে যাচ্ছে, মঙ্গলবার রাত্রি থেকে পুরো বাংলাদেশ ক্লিয়ার। এবং এখানে মঙ্গলবার দিন সকালের পর এক দুপুর একবেলা পর এখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়াটাও একবেলা পর কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আগামীকালকে। তবে আজকে পশ্চিমবঙ্গের যে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু রাত্রি পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু একরকম চলবে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যে আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা আপনারা বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্টে জানাবেন এবং আপনার জেলাতে বা আপনার এলাকাতে ঘূর্ণিঝড় রেমালের জন্য কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।